বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা আসে তার পেশেন্টকে দেখতে। যদিও সুদীপা এখনও ডক্টর হয়নি, তবে হ্যাঁ, তার অনেক পেশেন্ট হয়েছে আর সবাই সুদীপার ওপর ভীষণ নির্ভরশীল। অন্যদিকে দেখানো হয় পরমা, যে কিনা বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাবে, কিন্তু তার একটাও জামা কাপড় পছন্দ হচ্ছে না। পরমা আলমারি থেকে সব জামা কাপড় বের করে বিছানার ওপরে ছুটতে থাকে। পরমার মা এসে বলে, এ কি রে, জামা কাপড়ের একই অবস্থা। পরমা বলে, আমার একটাও ভালো জামা নেই মাম্মি। পরমার মা বলে, তো তুই তোর পাপার সাথে গেলেই তো পারতি, একটা জামা কিনে আনতি। তখনই সেখানে আসে পরমার বাবা। পরমার বাবা এসে বলে, আমার প্রিন্সেসের কি হয়েছে? পরমা বলে, তোমার প্রিন্সেসের একটাও ভালো জামা নেই, এখন সে কি করে ডেটে যাবে? কথাটা শুনেই পরমার মা বলে, আজকালকার ছেলেপেলেদের কথা শুনেছ? আমাদের বেলায় তো মা বাবাকে এইসব কথা বলতেই পারতাম না, আর এখানে দেখো মেয়ে ডেটে যাবে, তাই মা বাবার কাছে জানতে চাইছে কোন জামা পরে যাবে। পরমার বাবা জানতে চায় সেই ছেলেটি কে, কবে দেখা করাবে। পরমা বলে, খুব শীঘ্রই দেখা করাবো বাবা, তবে এখন আমি কোন জামা পরে যাব? তখনই পরমার বাবা পরমাকে বলে, তুমি যেই জামা পরে আছো এটাতেই তোমাকে অনেক মিষ্টি দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। পরমা বলে, ঠিক আছে, আমি তবে জুয়েলারি বের করি। এই বলে পরমা লকারে হাত দেয়। যদিও এর আগে কখনোই পরমা লকারে হাত দেয়নি, কারণ স্বর্ণের গয়নার প্রতি তার খুব একটা ইন্টারেস্ট নেই। পরমার বাবা ভীষণ ঘাবড়ে যান, কারণ এই লকারের ভেতরে আছে সেই লকেটটা, যেটা কিনা পরমার গলায় ছিল। লাল কাপড়ে মোড়ানো লকেটটা হাতে নিয়ে পরমা বলে, এটার ভেতরে কি আছে মাম্মি? এটা তো আগে কখনো দেখিনি। তখনই পরমার বাবা সেই লকেট কেড়ে নিয়ে বলেন, এটা আমার জিনিস, অনেক বছর আগে আমাকে একজন দিয়েছিল। পরমার মা বলে, তোমাকে দিয়েছিল? কই আমাকে জানাওনি তো? পরমার বাবা বলে, সব কথা কি তোমাদেরকে জানাতে হবে? দেখো, এইটা আমার পার্সোনাল বিষয়, সব বিষয়ে তোমরা কথা বলতে আসবে না। তখনই পরমার নাম্বারে কল আসে। পরমা তাড়াহুড়ো করে তার মাম্মি আর বাবাকে বাই বলে ওখান থেকে চলে যায়। পরমার মাও রুম থেকে বেরিয়ে যায়, কিন্তু পরমার বাবা ভীষণ চিন্তিত হয়ে বিছানার উপরে ধপ করে বসে পড়েন। পরমার বাবা মনে মনে ভাবতে থাকেন, এত বছর পরে এই লকেটটা এইভাবে বেরিয়ে এলো, কিন্তু কেন? এমনই আরেকটা লকেট যার কাছে আছে, জানি না সে কোথায় আছে, কেমন আছে, তবে তার নামটা আমি জানি, তার নাম সুদীপা। স্কুলে যখন দুই বোন একসাথে হয়েছিল, তাদের মধ্যে কত মিল দেখতে পেয়েছিলাম আমি। তখনই তো দুই বোন একে অপরকে অনেক বেশি আঁকড়ে ধরেছিল। তবে কি আবারও সুদীপ আর পরমার দেখা হবে?
যদি আমার মেয়েটা জানতে পারে যে আমি তার বাবা নই, শ্রুতি তার মা নয়, আমি সেটা কি করে সহ্য করব? আর শ্রুতি, শ্রুতিকে আমি কি করে বাঁচাবো? এরপরে দেখানো হয় পরমা আদিত্যের সাথে দেখা করতে আসে। আদিত্য পরমা একে অপরকে প্রচণ্ড ভালোবাসে। পরমা আদিত্যকে ভীষণ ভালোবাসে, আদিত্যকে ছাড়া কিচ্ছু বোঝে না। পরমা এক ছুটে দৌড়ে এসে আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্যর বাইকে চড়ে একটি নির্জন জায়গায় তারা ঘুরতে যায়। এরপরে দেখানো হয় পরমা আদিত্য পাশাপাশি বসে আছে। আদিত্য পরমাকে বলে, তুমি আমার যৌথ ফ্যামিলিতে থাকতে পারবে? পরমা বলে, কিছুদিন তো পারবো, তারপর? আদিত্য বলে, তারপর কি? পরমা বলে, তারপরেরটা পরে বুঝে নেব। আমি শুধুমাত্র তোমার সাথেই থাকতে চাই আদিত্য, শুধু তোমার সাথে থাকতে চাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আদিত্য তখন পরমাকে বলে, কিন্তু তোমার মাম্মি বাবা তারা যদি আমাকে মেনে না নেয়? পরমা বলে, উফ, আমার মাম্মি পাপা সবসময় আমার কথা শোনে, আমি যেটা চাই সেটাই আমাকে এনে দেয়। জানো তো আদিত্য, আমি কিন্তু ভীষণ জেদি, ভীষণ পজেসিভ আর ভীষণ হিংসুটে। আদিত্য তখন পরমাকে বলে, আমাদের যৌথ পরিবারে কখনোই কোনো বিষয় নিয়ে পজেসিভ হলে চলবে না। পরমা তখন বিষয়টি বুঝতে চেষ্টা করে। এরপরে আদিত্যর নাম্বারে কল আসে। আদিত্য পরমাকে বলে, আমাকে এক্ষুনি যেতে হবে, স্যার বলেছেন এক্ষুনি ডিউটিতে জয়েন করতে হবে, একটি গ্রামে যেতে হবে। সেই গ্রামে নাকি একজন পাওয়ারফুল লোকের কথায় কিছু সন্ত্রাসের উৎপাত বেড়েছে, তারা মেয়েদের ভীষণ উত্ত্যক্ত করছে, সেখানে আমাকে যেতে হবে। পরমা বলে, উফ আদিত্য, সন্ধেবেলা তো আমি কত প্ল্যান করেছি, বন্ধুদের সাথে তোমাকে পরিচয় করে দেব, আমরা পার্টি করব। আদিত্য বলে, আমি জানি, কিন্তু সরি, আমার কিচ্ছু করার নেই, আমার কাছে ডিউটি সবার আগে। পরমা, জানো তো আমাদের স্যার কি বলেন? স্যার বলেন, আমাদের পুলিশ অফিসারদের বউদের সবারই একটা করে সতীন আছে, আর সেই সতীনটা হলো ডিউটি। আমাকে ডিউটিতে যেতেই হবে পরমা। পরমা বলে, আমার চাইতে তোমার কাছে ডিউটি বেশি ইম্পর্টেন্ট? আদিত্য বলে, হ্যাঁ, তোমার চাইতেও, যে কারো চাইতেই ডিউটির চাইতে ইম্পর্ট্যান্ট আমার কাছে আর কিচ্ছু নেই। পরমা, আমি আসছি। এই বলে আদিত্য বাইক নেয়। পরমাকে বলে, তুমি ঠিক করে যেতে পারবে তো? পরমা বলে, হ্যাঁ, আমি যেতে পারবো। এরপরই আদিত্য ওখান থেকে চলে যায়। অন্যদিকে এন্ট্রান্স পরীক্ষায় ফার্স্ট হয়েছে সুদীপা, সেই জন্য সুদীপার বাবা তার মাসি দারুণ খুশি। সুদীপার বাবা থানায় যায়, আর অন্যদিকে সুদীপা স্বাস্থ্যকেন্দ্রের উদ্দেশ্যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু পাড়ার বখাটে গুন্ডারা সুদীপাকে ফলো করে, তাকে উত্ত্যক্ত করে। সুদীপা যদিও একবার সপাটে চড় মারে, কিন্তু গুন্ডারা তবু তার পিছু ছাড়ে না। সুদীপার সাইকেলের পিছনে পিছনে বাইক নিয়ে যেতে থাকে। সুদীপাকে নানান কথা শোনায়, তাকে উত্ত্যক্ত করে। সুদীপা সে গুন্ডাকে ইট ছুঁড়ে মারে। গুন্ডাটা আরও ভীষণ রেগে যায়। সে সুদীপার সাইকেল পিছন থেকে টেনে ধরে। সুদীপা বারবার করে সাইকেল ছাড়াতে চেষ্টা করলেও সে ব্যর্থ হয়। তখনই সেখানে আসে অফিসার আদিত্য।
আদিত্য এসে সেই গুন্ডাকে মারতে শুরু করে আর সুদীপা ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় আদিত্য গুন্ডাদেরকে মেরে হাঁপাতে থাকে। এদিকে পরমা মনে মনে ভাবে, আদিত্য কি এতক্ষণে পৌঁছে গেছে নবীনপুর গ্রামে? কিন্তু পৌঁছে গেল একবারও তোমাকে জানালো না। পরমা আদিত্যকে কল করে। আদিত্য তখন গুন্ডাদের মেরে হাঁপাচ্ছিল। পরমা বলে, আদিত্য তোমার কি হয়েছে, কোনো কি ঝামেলা? আদিত্য মনে মনে বলে, না না, এখনই পরমাকে কিছু বলা যাবে না, এখন ওকে কিছু বললে ও অযথা চিন্তা করবে। আদিত্য বলে, না কিছু হয়নি। পরমা বলে, কই তুমি ওখানে পৌঁছে গেছো, আমাকে একবারও তো জানালে না। আদিত্য বলে, এই তো সবেমাত্র পৌঁছালাম, ভেবেছিলাম তোমাকে কল করব। তখনই পরমা বলে, তুমি সবসময় আমার সতীনকে সময় দেবে তা কিন্তু হবে না, সবসময় ডিউটি নিয়ে পড়ে থাকলে আমি কিন্তু কোনো কথা শুনবো না, আমাকেও সময় দিতে হবে, ব্যাস তুমি এখন আমার সাথে কথা বলবে। আদিত্য বলে, ঠিক আছে, এদিকে আমি একটুখানি সেট হয়ে নেই, তারপরে তোমাকে কল করছি। কথাটা বলে আদিত্য কল কেটে দেয়। অন্যদিকে পরমার বেশ মন খারাপ হয়ে যায়। এদিকে সুদীপা আসে স্বাস্থ্যকেন্দ্রে। সুদীপা স্বাস্থ্যকেন্দ্রে এসে মনে মনে খুব খুশি, কারণ ডাক্তার জেঠুকে সাহায্য করে সে অনেক কিছু জানতে পারছে, অনেক কিছু শিখতে পারছে। তাই তো এখানে আসতে সুদীপার খুব ভালো লাগে। এইটা সুদীপার ভীষণ পছন্দের জায়গা। তো বন্ধুরা, কেমন লাগছে অনুরাগের ছোঁয়া পার্ট টু এর নতুন এই গল্প অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।